Jio সিম থাকলেই দারুণ সুখবর, দুশো নিরানব্বই টাকার রিচার্জ আপনারা মাত্র নিরানব্বই টাকায় করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যা এক মাসের জন্য ভ্যালিডিটি দিবে আনলিমিটেড পরিষেবা। তো বন্ধুরা, যদি আপনাদের Jio সিম থাকে তাহলে যদি আপনারা এই প্ল্যানটি রিচার্জ করতে চান, কিভাবে করবেন সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়ার বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন জিও গত তিনই জুলাই সারা ভারতবর্ষ জুড়ে তাদের রিচার্জ প্ল্যানের দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করেছে। রিচার্জ প্ল্যানের দাম বাড়ার সঙ্গে সঙ্গেই জিও থেকে পোর্ট করে অনেকেই বিএসএনএলে চলে গিয়েছে। তবে গ্রাহকদের সুবিধার্থে জিও সমস্ত গ্রাহকদের জন্য দারুণ দারুণ অফারও দিচ্ছে, যাতে আপনারা খুব সস্তায় রিচার্জ করতে পারেন নতুন রিচার্জ প্ল্যানগুলো। তো বন্ধুরা, এমনই একটি রিচার্জ প্ল্যান রয়েছে যার দাম রয়েছে দুশো নিরানব্বই টাকা। আপনারা প্রত্যেকেই জানেন দুশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যানটির ভ্যালিডিটি থাকে আঠাশ দিন এবং টোটাল বিয়াল্লিশ জিবি ডেটা, অর্থাৎ প্রতিদিন আপনারা দেড় জিবি করে ইন্টারনেট পরিষেবা পাবেন। পাশাপাশি আনলিমিটেড পাবেন কলিং পরিষেবা এবং প্রতিদিন একশোটি করে এস এম এস পাবেন। তো এই দুশো নিরানব্বই টাকার রিচার্জ আপনারা মাত্র নিরানব্বই টাকার মাধ্যমে করাতে পারবেন। কিভাবে করাবেন? যখন আপনারা my jio অ্যাপ থেকে এই দুশো নিরানব্বই টাকার রিচার্জটি করাবেন, তখন আপনারা রিচার্জের সময় পাবেন এই ধরনের ক্যাশব্যাক। অর্থাৎ পেটিএম থেকে যদি আপনারা রিচার্জ করান তাহলে আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন যে দুশো নিরানব্বই টাকা রিচার্জ করালে আপনারা পাবেন দুশো টাকার ক্যাশব্যাক, অর্থাৎ আপ টু দুশো টাকা পর্যন্ত আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যদি আপনারা অ্যামাজন পের মাধ্যমে রিচার্জ করান, অর্থাৎ দুশো নিরানব্বই টাকায় যদি আপনারা অ্যামাজন পের মাধ্যমে রিচার্জ করান তাহলে আপনারা পঁচাত্তর টাকা কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এখানে একবার যদি আপনারা পেটিএম থেকে রিচার্জ করার পর দ্বিতীয়বার আপনারা আবার যদি দুশো নিরানব্বই টাকার রিচার্জ করান পেটিএম থেকে, তাহলেও আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একশো টাকা আপ টু ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো যদি আপনারা রিচার্জ করান এই ধরনের ক্যাশব্যাক অফারগুলো কিন্তু আপনারা মিস করবেন না। আপনারা এখন প্রায় অনেকেই পেটিএম ইউজ করেন, পাশাপাশি আপনারা অনেকেই অ্যামাজন পেও ইউজ করেন। তো এই ধরনের ইউপিআইগুলো যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই রিচার্জ করার জন্য যখন আপনারা রিচার্জ করবেন তাহলে এই সব যে অফারগুলো রয়েছে সেই অফারগুলো দিয়েই কিন্তু আপনারা রিচার্জ করবেন, তাহলে খুব সস্তায় আপনারা রিচার্জ কিন্তু করিয়ে নিতে পারবেন। প্রায় অনেক টাকাই কিন্তু কম হবে রিচার্জ প্ল্যানের। তো অবশ্যই যারা Jio রিচার্জ করাবেন, এই ধরনের যে নিয়মগুলো রয়েছে যেগুলো আপনাদেরকে বললাম, সেই ক্যাশব্যাক অফারগুলো মেনে যদি আপনারা রিচার্জ করেন তাহলে আপনাদেরই সুবিধা হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।